মুক্তিযুদ্ধ তারাই হয় যাদের দেশপ্রেম থাকে, যাদের সাহস থাকে, তারাই দেশ মুক্তিযুদ্ধ হয়। আর দেশপ্রেম আছে সাহস নাই, সে লেখালেখি করতে পারে, কবিতা লিখতে পারে, দেশের জন্য গান গাইতে পারে, আর সাহস না মুক্তিযুদ্ধ হওয়া যায় না। দেশপ্রেম সাহস দুটোই ছিল আমার। আমাদের যারা যুদ্ধ করেছে সবাই এই দুটো জিনিস কাজ করছে আর কি। কিন্তু আমরা স্বাধীনতার পরে এসে যেটা আশা করছি, যেটা যে জন্য যুদ্ধ করা, তার কোনোটাই ফেরত পাইনি সেভাবে আর কি। অনেক অনেক ইতিহাস আছে, অনেক কথা আছে এ ব্যাপারে, অনেক তর্ক আছে, বাট আমরা যে টার্গেটে যুদ্ধ করছি সেটা আজ অবধি পূরণ হয়নি। আজ অবধি সাহস আছে, দেশপ্রেম নাই, সে ডাকাত হবে। খুব সাহস কিন্তু দেশপ্রেম নাই, ও চুরি করবে, ডাকাতি করবে। সাহস আছে, দেশপ্রেম আছে, সেই মুক্তিযোদ্ধা। যে মেধা আছে সে কমান্ডার। আমি প্লাটুন কমান্ডার ছিলাম, আমি 6 নম্বর সেক্টর সাব সেক্টর বীর প্লাটুন কমান্ডার। আমার অধীনে 40 জন মুক্তিযোদ্ধা ছিল আমার অধীনে, বিভিন্ন অপারেশনে 10 জন হয়ে গেছে, 20 জন হয়ে গেছে, হায়েস্ট 40 জন। আমি 40 জন নেতৃত্ব দিয়েছি। আর আমি মুক্তিযুদ্ধ গেছি 30শে এপ্রিল। আমি 30শে এপ্রিল মুক্তিযুদ্ধে যোগ দিই, বাবা মাকে না বলে, একদম বাবা মাকে না বলে। আমরা 8 ভাইয়ের মধ্যে 3 ভাই আমার মুক্তিযোদ্ধা। আমি ক্লাস 9 থেকে ক্লাস 10 উঠছি, আমার বয়স তখন 14 বছর 8 মাস, একদম জন্ম তারিখ হিসাবে। আমি এটা গাইতে আন্দোলনে গেছি তো, কাউকে পানি খাওয়াইছি, ওই মেয়েদেরকে ইয়ে দিয়েছি কিনা, চক কিনবে দোকানে গেছে, আমি পয়সা দিয়ে দিয়েছি। আমার ছেলেও তো আন্দোলন ছিল, আমার ছেলে চাকরি করে, ঢাকা ইউনিভার্সিটি পাস করেছে, চাকরি করে, ওই থাম্বা বসা রাখতে পারিনি তো, প্রতিদিন আন্দোলন, চাকরি ছাড়া আন্দোলন, চাকরি ছাড়া আন্দোলন, কারেক্টলি আন্দোলন হয়েছে। এরকম সাহস থাকা, যেদিন বললাম সেই দেশপ্রেম সাহস না থাকলে যোদ্ধা হওয়া যায় না। মুক্তিযুদ্ধ এটা দ্বিতীয় বাংলাদেশ, তারা বলতেছে এই প্রজন্মরা ঠিক মানে মেনে নিলাম ধরেন অনেক তর্কের পরে, কিন্তু ওই ৭১ মুক্তিযুদ্ধদের স্মরণ করা উচিত। ওটা নাহলে এটা হতো না। বাবা না থাকলে ছেলে হয় না। যে বাংলাদেশ এখন হয়নি তখন, যে চাই আর কি, চাওয়ার তো সবাই এই প্রজন্মের সবাই তো কেমন বাংলাদেশে বল দিয়েছে। এখন দেখা যাক ওনার কতটুকু তারা কি করতে পারে। আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে, আর খাদ্যের স্বাধীনতা, চিকিৎসার স্বাধীনতা থাকতে হবে প্রত্যেক, আমার না প্রত্যেকের। আমরা তো ওই যে বাংলাদেশ চাইছি আর কি। আমি কেউ খাবে কেউ খাবে না তা হবে না, কেউ বিচার পাবে কেউ বিচার পাবে না তা হবে না, টাকা হলে বিচার হয় এটা হবে না। আগে করে চেয়ে আসছি, এখন হচ্ছে আগামীতে চাবো, যে কবে হবে জানি না, জীবিত হলে দেখতে পারবো তা বলতে পারি না আর কি। পরামর্শ তো আমার পরামর্শ শুনবেন, ওই মূল কথা এটাই, দেশটা হচ্ছে ভালো চলে, ভালো চলে ভালো হয়, মুক্তিযুদ্ধের চেতনা যেন থাকে। দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলতে আমি মানলাম ঠিক আছে, কিন্তু ওইটা ৭১কে বাদ দিয়ে না। কেন আওয়ামী লীগ কী করছে, আওয়ামী লীগ রেজাল্ট সে পাইছে, আওয়ামী লীগ আমরা আপত্তি নেই, আরে খারাপ করলে আমি খারাপ আমি পাবো, এতে কোনো ইয়ে নেই, সন্দেহ নেই। তবে সবাই ভালো আশা করে, সবাই যেন ভালো থাকতে পারে, এটি আমার আশা।